দীপা অফিস থেকে ফিরলে একসাথে লাঞ্চ করলাম বাড়ি থেকে, তারপর রওনা দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। প্যাকিং আগে থেকে করা ছিল, তাই আর বেশি দেরি হয়নি, ক্যাব বুক করেই বেরিয়ে পড়লাম। প্রথমে ট্রেনে যাওয়ারই কথা ছিল, মোটামুটি এখান থেকে ডিরেক্ট ট্রেনের টিকিট পাচ্ছিলাম না। তো তিরুপতি থেকে বিশাখাপট্টনম একটা ট্রেন ছিল, তারপর বিশাখাপট্টনম থেকে হাওড়া, কিন্তু তার মাঝখানে অনেকটা ছ সাত ঘন্টার গ্যাপ ছিল দুটো ট্রেনের। তো ভাবলাম এভাবে না গিয়ে যদি ডিরেক্টভাবে যাওয়া যায়। দীপা ব্রেক জার্নি করে যেতে চাইছিল না। আবার হোলি উপলক্ষে তার আশেপাশে ডেটগুলোতে ফ্লাইটের রেটও খুব হাই ছিল। তো তার আগে শুক্রবারের জন্য পাচ্ছিলাম না, বৃহস্পতিবারে ফ্লাইটটা হঠাৎই কেটে নিলাম, দুজন রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে তৃপ্তি করে খেয়ে বেরিয়েছি মাছ ভাজা, ডাল আর আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে মেখে। পেট পুরোই ভরা ছিল, কিন্তু এয়ারপোর্টে গিয়ে চেক ইন করার পর সিকিউরিটি চেকিংয়ের পরে যখন ওপাশে গিয়ে বসলাম, কেএফসির সামনে গিয়ে আবার খিদে পেয়ে গেল। তাই বউ আর আমি দুজনে ঠিক করলাম যে না, কিছু খাওয়াই যেতেই পারে, হালকা কিছু। তো কিছু খাবার নিয়ে একটা জায়গায় বসে পড়লাম। ওখানে বসেই মোটামুটি আমাদের জল্পনা কল্পনা শুরু হয়ে গেছিলো, মানে খেতে খেতেই পরেও কী খাবো সেটার কল্পনা, কোথায় ঘুরতে যাওয়া যায়, কবে কবে ছুটি নেওয়া যায়, হোলির পরে কী করব, কোথায় কোথায় খাবো, প্ল্যান চলতেই থাকে। প্ল্যান এক্সিকিউট হোক বা না হোক, প্ল্যান করতে তো দোষ নেই। এরপর দীপা বায়না ধরলো ফ্লাইটে ওঠার আগে স্টারবাক্স ঘুরে যাবে একবার। তারপর ওর পছন্দ মতো একটা জাভা চিপস ফ্রাপুচিনো নিয়ে ওখান থেকে কিছুক্ষণ বসলাম। হয়েছিল দু ঘন্টার জার্নি, বেশিক্ষণ না খেয়ে থাকা যাবে না, কিন্তু ফ্লাইটে উঠে টেক অফ করার আগেই ওটা শেষ হয়ে গেছিলো। ওখানে কিছুক্ষণ বসার ইচ্ছা ছিল আমাদের, কিন্তু কেএফসিতে খেতে খেতে এতটা টাইম লেগে গেছিলো আমাদের, আমরা খেয়ালই করিনি ঘড়ির দিকে। স্টারবাক্স থেকে ওটা কালেক্ট করতে করতেই বোর্ডে দেখলাম kolkata ফ্লাইটের জন্য ফাইনাল কল। তারপর ওখান থেকে ছুটলাম বোর্ডিং কাউন্টারের দিকে। বোর্ডিং কাউন্টারে যাওয়ার সময় আমি আর এক কাণ্ড ঘটিয়েছিলাম। জানি না ভুল করে কোন ফ্লাইটের বোর্ডিং নাম্বার দেখেছিলাম, আমি গেট নাম্বার উনিশ পড়েছিলাম। দীপা ওর ফ্রাপুচিনো নিয়ে এতটাই খুশি ছিল, ও আর বোর্ডিং পাস চেক করেনি। আমরা নিচের দিকে গিয়ে উনিশ নম্বরে গিয়ে যখন জানলাম যে ওটা জয়পুরের বোর্ডিং কাউন্টার, এক থেকে আঠারো নম্বর ফার্স্ট ফ্লোরে, তো আবার ওখান থেকে ছুটলাম আমরা। যাই হোক, যেটা রিয়ালাইজ করলাম, ফাইনাল বোর্ডিং কল দেওয়ার পরে গিয়ে অ্যাটেন্ড করলে নিজেকে বেশ স্পেশাল মনে হয়। এরপর ফ্লাইট ছুটলো নিজের মতো kolkata র দিকে, আর আমরাও ঘুমানোর চেষ্টা করছিলাম বটে, বাট ঘুম আসেনি। ওই দিন আবার ফাইটার মুভিটা নেটফ্লিক্স ওটিটিতে রিলিজ করেছিল, তো আমি ওই এয়ারপোর্টে বসেই ওটাকে ডাউনলোড করে নিয়েছিলাম যাতে অফলাইন মোডে দেখতে পারি। ফ্লাইটে উঠে আগে ফ্লাইট মোড অন করে দিয়েছি, তারপরে একটু পরে দুজন হেডফোনে সিনেমাটা দেখতে লাগলাম। এতটা লম্বা সিনেমা, kolkata পৌঁছানোর পরেও কিছু বাকি ছিল, ওটা পরে দেখে নেব। ল্যান্ড করার পরে অনেকক্ষণ বসেছিলাম সিটে, ভাবলাম সবাই নেমে গেলে ধীরে সুস্থে বেরোবো। সবাই বেরিয়ে গেলে পেছন পেছন বেরোলাম লাগেজ বেল্টের দিকে। চার নম্বর লাগেজ বেল্ট ছিল আমাদের। অনেকটা পথ অতিক্রম করে তারপরে গিয়ে পৌঁছালাম আমরা আমাদের লাগেজ বেল্টে। এই একটা জিনিস আমার খুব বিরক্তিকর লাগে, চেক ইন কাউন্টারে তাড়াতাড়ি লাগেজ দিয়ে দিলাম, ফ্লাইটেও সুন্দরভাবে চলে এলাম, কিন্তু এই লাগেজের জন্য দাঁড়িয়ে থাকা ব্যাপারটা বিরক্তিকর লাগে আমার। আর আমি জানি না কেন শুধু আমার ব্যাগটাই লেটে আসে, গিয়ে সবার আগে দাঁড়ালেও আমার ব্যাগ সেই লেটেই আসবে। যাই হোক, লাগেজটা নিয়ে তারপর বাইরের দিকে বেরোলাম। bangalore এর তুলনায় অনেকটাই ভালো ওয়েদার ছিল এখানে।
লাগেজ নিয়ে ট্যাক্সিতে উঠে রওনা দিলাম বাড়ির দিকে। এখানে একটা মজার ঘটনা ঘটেছে। ওলা উবের সবই মোটামুটি অ্যাভেলেবেল ছিল তখন কটার বাজে, দেড়টা বাজে রাত। তো আমি ওলা বুক করেছিলাম, প্রথমে এক চান্সই পেয়ে গেছিলাম। তো তিনি কল করে বললেন ওখানে তিনশো টাকা দেখাচ্ছে। আমি কি বলে দিলাম, জিজ্ঞেস করেছিল কত লাগবে, তো সে বললো না তিনশো টাকায় হবে না, ছশো সত্তর টাকা লাগবে। তো আমি তাকে বললাম যে ছ যেহেতু ডবলেরও বেশি, তা আমি ঠিক করলাম তাহলে bangalore ফিরিয়ে যাই, তুমি কালকে এসো, কাল সকালেই আসবো আমি। যাই হোক ভাই সাহেব ক্যান্সেল করে দিলেন। তারপরে আমি যাত্রী সাথী অ্যাপ থেকে যা ভাড়া দেখিয়েছিল ওলায় তার থেকে কম টাকায় হয়ে গেছিলো। কিন্তু মজার ব্যাপার হলো ওলাতে ক্যান্সেলেশন চার্জটা আমার উপরেই অ্যাপ্লাই হয়েছিল। পৌঁছে হাত মুখ ধুয়েই খেতে বসে গেলাম। গরম গরম ভাত, গরম বেগুন ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, সাথে বাটার। বেগুন ভাজা আর এই ঝুরঝুরে আলু ভাজা দীপার খুবই প্রিয় খাবার, সাথে বাটার বা ঘি হলে তো কথাই নেই। খিদেও পেয়েছিল বেশ, অনেক রাত হয়ে গেছে, রাত তখন প্রায় আড়াইটা। এরপরে ছিল গরম গরম মাছের ঝোল, কাতলা মাছ আর আলু দিয়ে গরম মশলার স্বাদ দিয়ে ঝোল। এটা শাশুড়ি মা দারুণ করে। খেয়ে দিয়ে ঘুমিয়ে নেই, দেখা হবে তাহলে পরের ভ্লগে। সবাই ভালো থেকো।